সঞ্জয় ভাই হাই, কেমন আছো? অনেকদিন পর তুমি এলে লাইভে, কেমন আছো বলো? আর thank you so much, তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, খুব ভালো লাগে। অজয় ভাই like done, thank you Ajay ভাই, কেমন আছো? সঞ্জয় ভাই বলছে কেমন আছো বলো। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো? অজয় ভাই, সঞ্জয় ভাই কেমন আছো তোমরা বলো? ভালো আছি গো। আচ্ছা আচ্ছা, টিফিন করেছো সঞ্জয় ভাই? অজয় ভাই বলছে কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমিও অনেকদিন পর এলে। অজয় ভাই সঞ্জয় ভাই দুজনেই অনেকদিন পর এলে। টিফিন হয়ে গেছে তোমাদের বলো? ভালো আছি। আচ্ছা টিফিন হয়ে গেছে? হুম হুম, কি টিফিন করলে গো? না করবো এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টিফিন করে নাও তাহলে। সঞ্জয় ভাই বলছে হুম বৌদি টিফিন করলাম, তুমি করেছো? এখনো আমার টিফিন করা হয়নি, একটু পরে হবে। তুমি কি টিফিন করলে বলো? আমি আজকে সাড়ে ছটাই বলে সাতটার সময় এলাম। আচ্ছা আর্নল্ড ভাই কি গো? হ্যাঁ গো বলো ভাই, কেমন আছো? কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? পুজো আসছে, ভালো না থাকলে হয় বলো? প্রত্যেককে আমার লাইভে welcome. বলো সবার কি খবর? আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, টিফিন হয়ে গেছে আর্নল্ড ভাই? কি করছো তোমরা এখন বলো? আচ্ছা অজয় ভাই বলছে পুজোর বাজার হয়েছে? হ্যাঁ হয়েছে, আর এখনো টুকটাক বাকি আছে হালকা। তোমার হয়ে গেছে? ও তুমি তো পুজোতে আসবে না, কিন্তু তুমি কেনাকাটা করেছো? সঞ্জয় ভাই বলছে এই বৌদি চপ মুড়ি খেয়েছি। আচ্ছা খুব ভালো কথা, চপ মুড়ি খেতে না সন্ধেবেলায় হেভি লাগে গো। সঞ্জয় ভাই পুজোয় কতগুলো জামা কাপড় কিনলে গো? আর্নল্ড ভাই বলছে আমি তোমার লাইভে ফার্স্ট এসেছিলাম, নিজের কথা বলছি, এডিটিং করছি। আমি তোমার লাইভে ফার্স্ট এসেছিলাম।
ও আচ্ছা, নিজের কথা বলছি, এডিটিং করছি, আচ্ছা আচ্ছা। সঞ্জয় ভাই বলছে আমি তো তোমার অপেক্ষায় বসে আছি। তাই অনেক অনেক ভালোবাসা গো। আমার সাড়ে ছটায় বলে দিয়ে সাতটার সময় এলাম, তখন থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, বাট কি করবো, লেট হয়ে গেল, সরি। আর কি বলে, আর্নল্ড ভাই বলছে তোমার মনে হয় তাই না? হ্যাঁ আচ্ছা, তোমাদের ভালোবাসার কারণে। প্রতাপ এস আর বলছে হাই ম্যাডাম, কেমন আছেন? প্রতাপ ভাই তোমাকে আমার লাইভে welcome. তুমি দাদা ভাই হবে না ভাই হবে আমি বুঝতে পারছি না, তোমাকে আমি ভাই বলছি, যদি ভুল হয় চেঞ্জ করে দিও, ঠিক আছে? আমি খুব ভালো আছি, তোমাকে আমার লাইভে welcome. তুমি কেমন আছো বলো? আমি তুমিই বলছি, তুমি কেমন আছো বলো? আর প্রত্যেককে আমার লাইভে welcome. আচ্ছা, আর্নল্ড ভাই বলছে আমি ইউটিউবে প্রথম গল্প করার জন্য তোমার লাইভে এসেছি। হুম, মিথ্যে কথা আর্নল্ড ভাই, তুমি বলেছিলে তোমার ফটো, তুমি কি ভিডিও করো বলেছিলে, নাচের ভিডিও দেখাবে, দেখালে না কিন্তু। প্রতাপ ভাই বলছে আমি ভালো আছি, তুমি কোথা থেকে মানে আমার লাইভটা জয়েন করেছো একটু জানাও। আচ্ছা, সঞ্জয় ভাই বলছে হুম বৌদি কেনাকাটি হয়েছে, বৌদি পুজোতে বাড়ি যাব। ও তুমি বাইরে থাকো, কোথায় থাকো তুমি সঞ্জয় ভাই? বাইরে কোথায় থাকো? মনিরা আক্তার আচ্ছা বলছে hi, how are you? I am fine, welcome আমার এলবিতে। কোথা থেকে আমার লাইভটা জয়েন করছো একটু বলো, আর কেমন আছো বলো। আর্নল্ড ভাই বলছে তোমার এখনো মনে আছে? খুব ভালো করে মনে আছে, আমি তখন রান্না করেছিলাম, দুপুরবেলা রান্না করছিলাম, ঠিক আছে, কি কথা হয়েছিল মনে আছে, ওই জন্য বললাম যে যাই হোক। কি খবর বলো, টিফিন করেছো আর্নল্ড ভাই বলো? প্রতাপ ভাই বলছে আমি কলকাতাতে থাকি। আচ্ছা তুমি কোথায় থাকো? আমি পশ্চিম মেদিনীপুরে আমার বাড়ি। আচ্ছা টিফিন হয়ে গেছে প্রতাপ ভাই? আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, ভিডিওগুলো একটু দেখো, সাপোর্ট করো। আমি কুকিং ভিডিও বানাই। সঞ্জয় ভাই বলছে আমি কলকাতায় সোনারপুরে থাকি। ও আমার বাড়ি কাঁথিতে চেনো? ও হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো বলেছিলে তোমার বাড়ি কাঁথি। কাঁথি চিনবো না? আমি মেদিনীপুরের লোক, কাঁথি চিনবো না? খুব ভালো করে চিনি, খুব ভালো করে চিনি। আমি তোমার যেখানে জব করতাম একসঙ্গে কাঁথিরই একজন বান্ধবী না, তার বাড়ি হলদিয়া ছিল, কাঁথিতে পড়াশোনা করতো, বুঝেছো তো? কাঁথি খুব ভালো করে চিনি, মেদিনীপুরের মেয়ে হয় কাঁথি চিনবো না, এটা হতে পারে না। আর ঠিক আছে, তাহলে কবে বাড়ি ফিরছো বলো সঞ্জয় ভাই, কবে বাড়ি ফিরছো? এই পুজোটা না এমন একটা মানে জিনিস যে সবার বাড়ি ফেরা মানে এটা অন্যরকম, বাট এবারের পুজোটা একটু আলাদা হয়ে গেছে, বাট তাও তার মাঝখানেও মানুষ চেষ্টা করছে। যাই হোক, প্রতাপ ভাই বলছে ইয়েস ম্যাডাম। আচ্ছা খুব ভালো কথা।
আর্নল্ড ভাই বলছে আরে দিদি ভাই বলছি আমি আমার জীবনে প্রথম গল্প করার জন্য তোমার লাইভে এসেছি। ও তাই নাকি? আচ্ছা খুব ভালো কথা, শুনে খুব খুশি হলাম আর্নল্ড ভাই। বাড়িতে সবাই কেমন আছে বলো? স্নেহা বনু, ও দিদি লাইক করে চলে গেলাম, বাই, স্যার আসবে পড়াতে। আমি যখনই লাইভে আসি তুমি তখনই পালিয়ে যাও কেন? কেন বলো স্নেহা বনু, এটা হবে না, এটা চলবে না, তোমাকে আটকে রেখে দেবো। ঠিক আছে আমি এখন আছি, ঠিক আছে আমি এখন আছি, তুমি যখন পড়া হয়ে যাবে তখন এসো, কারণ পড়াশোনাটা সবার আগে, পড়ে নাও তারপরে আসবে নিশ্চয়ই। আচ্ছা প্রতাপ ভাই বলছে সাবস্ক্রাইব করে দিলাম madam, thank you so much Pratap ভাই, thank you so much. এইভাবে একটু পাশে থাকবে, ভিডিওগুলো একটু দেখো, আমি কুকিং ভিডিও বানাই, খুব ভালো লাগলো তোমার সঙ্গে পরিচয় হয়। আমি কিন্তু বারবার তুমি তুমি বলছি, কিছু মনে করো না, আমার লাইভে যারাই আসে আমি সবাইকে তুমি দিয়েই বলি, কারণ তুমিটা অনেকটা নিজের মনে হয়, তাই জন্য অনেক ভালো লাগলো, thank you so much. Sanjay ভাই বলছে সেজন্য মেদিনীপুরের পাশে আছি সবসময়। ও অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা সঞ্জয় ভাই, অনেক ভালোবাসা। হ্যাঁ সেটাই আমি বলছি, অনেক ভালোবাসা, ভালো লাগলো শুনে, খুব ভালো লাগলো। আচ্ছা আর্নল্ড ভাই বলছে বাংলা বুঝতে পারি না। কি বাংলা বুঝতে পারো না? এই তো সুন্দর বাংলায় লিখছো, কি বাংলা বুঝতে পারো না? আর্নল্ড ভাই সরি সরি সরি, কি সব আমি উচ্চারণ করছি, সরি আর্নল্ড ভাই, বলছি এই তো সুন্দর বাংলা বলছো। ভাই কবে আসবে? আমি অষ্টমীর দিন যাবো, তুই কবে আসবি? তোকে আমি মেসেজ করবো ভাবছিলাম জানিস, আজকেই হয়তো করতাম। তুই কবে আসবি? দীপ ভাই, ওরে বাবা কে এসছে আমার লাইভে? ওরে বাবা আমি তো অবাক। হাই কি খবর দীপ ভাই, কি খবর বলো, কি খবর? অনেক দিন পর, বহুকাল পর আজকে দুপুরবেলায় আমি মনে করছিলাম যে দীপ ভাই কি মানে কোথায় চলে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। সঞ্জয় ভাই বলছে পরশু দিন যাবো বৌদি বাড়ি। ও আচ্ছা আচ্ছা, সোম মঙ্গল বুধ ষষ্ঠী, ষষ্ঠীর দিন তুমি বাড়ি আসবে, খুব ভালো কথা, খুব ভালো কথা গো, বাড়ি এসো। তুমি তো এইদিকেই আসছো, মানে মেদিনীপুরেই আসছো, welcome মেদিনীপুরে। অজয় ভাই বলছে সবাই ভালো আছো, সবাই ভালো আছো বলো। অজয় ভাই জিজ্ঞাসা করছে। রাব্বি ভাই, আচ্ছা এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ তুমি খোলো লাইভটা, কি হচ্ছে খুলেছো?
কিসের প্রবলেম এটা?